ঈদের ছবি বলতেই শাকিব খান। দেড় যুগ ধরেই এই রীতি। কোনো কোনো ঈদে একাই তার পাঁচটি ছবি এসেছিল। এবার ঈদে প্রেক্ষাগৃহে একটি ছবি মুক্তি পাবে তার, রায়হান রাফির তান্ডব। এতে শাকিবের সঙ্গে আরও দেখা যাবে সাবিলা নূর, জয়া আহসান, আফজাল হোসেন, আফরান নিশোসহ অনেক তারকাদের। ছোট পর্দার ঈদ আয়োজনেও বড় পর্দার এই সুপারস্টারকে ছাড়া যেন চলেই না। টেলিভিশনের ঈদ অনুষ্ঠানমালায় প্রচারিত হবে শাকিব খান অভিনীত প্রায় শখানেক ছবি। এবার ঈদের টিভি পর্দায় চমক নিয়ে হাজির হচ্ছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। বিটিভির জন্য নির্মিত দুটি বিশেষ ঈদ অনুষ্ঠানে অংশ নিয়েছেন তিনি। আলাদা দুই অনুষ্ঠানে শাকিবের সঙ্গী হয়েছেন তার দুই নায়িকা নুসরাত ইমরোজ তিশা ও মাসুমা রহমান নাবিলা। প্রতি ঈদেই বিটিভিতে প্রচার হয় জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান আনন্দমেলা। এবারের পর্বটিও তৈরি হয়েছে বর্ণিল আয়োজন নিয়ে। উপস্থাপনায় থাকছেন তিশা ও ইন্তেখাব দিনার। এই প্রথমবারের মতো আনন্দমেলা অ অংশ নিচ্ছেন শাকিব খান। তিনি শুধু আলাপচারিতাই করবেন না, পারফর্মও করবেন তার হিট সিনেমা তুফান এর গানের সঙ্গে। ঈদের রাত দশটায় বিটিভিতে প্রচার হবে আনন্দমেলা। এছাড়াও শাকিব অংশ নেবেন বিশেষ ঈদ আড্ডা অ।